আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিও দৃশ্যে যে গ্রামের রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলার দুই নং উজিরপুর ইউনিয়নের অন্তর্গত শুয়ারখীল গ্রামের রাস্তার দৃশ্য। আমার হাতের বাম পাশে যদি দেখাই, ঠিক দূর থেকেই হচ্ছে আহ বেলঘর দেখা যাচ্ছে, মিয়াবাড়ি। তারপর হচ্ছে এটা হচ্ছে mia bazar। আর এই রাস্তা সকাল সাতটা বাজে মাত্র, আজ হচ্ছে শুক্রবার, বন্ধের দিন। সো এই ধরনের দৃশ্যগুলো কিন্তু অনেকেই মিস করেন। থেকে যদি দেখাই, এখন কিন্তু স্ক্রিমের সিজন শেষ, ধানের কাটার সিজন শেষ। আর সামনে হচ্ছে আমাদের শুয়ারখিলের সেই মসজিদ। তো গ্রামে ঢুকার মুহূর্তে হচ্ছে মসজিদটি আপনাদের চোখে পড়বে যারা এই গ্রামে আসেন। হ্যাঁ, খুবই সুন্দর একটি গ্রাম। আর মসজিদের দৃশ্যটি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। মসজিদের সামনের দৃশ্য একটু দেখাই। অলরেডি কিন্তু এখানে কাজ চলতেছে। আর এখানে কিছু সৌন্দর্য বর্ধনের জন্য এসএস দিয়ে একটু বাউন্ডারি কিন্তু দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের গ্রামে প্রবেশ করার মুহূর্তে হচ্ছে সেই মসজিদ, এটা হচ্ছে অজুখানা। এই মসজিদের পরে হচ্ছে এই দুইটা দোকান, কিন্তু একটা দোকান ছিল আমাদের গ্রামে, এখন এখানে দুইটা। তারপর হচ্ছে গ্রামের মাঝখানে হচ্ছে আরো একটা, টোটাল তিনটা দোকান আছে আমাদের এই গ্রামে। আর রাস্তার দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর একটা রাস্তা।
যেহেতু এখন আমের সিজন, তারপর হচ্ছে কাঁঠালের সিজন। দেখেন কাঁঠাল, আম এগুলো কিন্তু ধরছে অলরেডি। আর এটা হচ্ছে আমাদের শুয়ারখিলের দোকান মুহূর্তে, এটা হচ্ছে শুয়ারখিলের ঠিক মিডল বলতে পারেন সেই পুকুর। এই পুকুরের একটা ভিডিও অলরেডি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। আর একটু দূরে হচ্ছে শিমুলদের বাড়ির গেটের সামনে বাগান বিলাস ফুল গাছের দৃশ্য যদি দেখাই আপনাদেরকে। আর এই পাশে এইটা, এখানে যদি আসেন হাতের ডান পাশে যে রাস্তাটা গেছে এটা দিয়ে আপনারা শীতলিয়া হয়ে করিবন মিয়াবাজার পর্যন্ত যাইতে পারবেন।
হচ্ছে ঠিক আমাদের গ্রামের শেষ মাথা বলতে পারেন। আর এই জায়গার অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন আমার মাধ্যমে। জায়গাটা খুবই সুশান নিরাপদ একটা জায়গা। সো আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।